আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ কি দেখাবো বলুন তো? আজ দেখাবো বাতাবি লেবু jambura সলম, একের ভেতর তিন, মানে একটা ফলেরই তিনটা নাম। তো এই একটা jambura গাছের গোড়া দেখা যাচ্ছে, না সরি, এটা jambura গাছের গোড়া না, এর উপরে jambura ফল ধরছে, এই জন্য এটা আম গাছ। এই যে jambura গাছের গোড়া, এই যে গাছটা চলে গেল। এই গাছটায় গত বছর অনেক jambura ধরছিল, এবার বেশি ধরে নাই, তবু যা ধরছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, দেখা যাচ্ছে? এই যে ওই যে কয়টা, এই যে কয়টা, এই একটা গাছের মোটামুটি দেখালাম। এরপরে আরও একটা গাছ, এই গাছে অল্প কটা ধরছিল, পড়ে গেছে বোধহয়, কি জানি। এই একটা আছে ছোট্ট একটা দেখা যাচ্ছে, এই যে ধরতে যে দেখাতে যে পড়ে গেল, আমার হাতে ছিঁড়ে গেলো, এই জন্য এই গাছেরগুলো পড়ে গেছে। এটা আগেরটা দেখালাম বাড়ির পশ্চিম পাশে, এটা পূর্ব পাশে। তো এই পাশেই আর একটা গাছ আছে, সেটা দেখায়, সেটা কটা আছে। এটা হচ্ছে বেল গাছের পাশে, এই যে বেল গাছ, বেল গাছটা বড় বেল গাছ, এর পাশে ডান পাশে এই যে বাতাবি লেবু গাছটা, এটা কটা হয়েছে এই যে দেখা যাচ্ছে, ওই যে ওদিকে কিছু আছে। এই একটা, এই যে কোন সময় চোরে না নিয়ে যায় গ্রামের জিনিসটা, এটা ছিঁড়ে ফেলে দেখি। এই যে বাতাবি লেবু,
এগুলো এই যে পেড়ে আনলাম, কয়টা পারলাম, এগুলো আত্মীয় স্বজনকে দেব।
এবার আর একটা গাছ আছে।
গাছ ছিল, এই গাছে তো সব চড়ে নিয়ে গেছে না। একটাও কদিন আগেও আমি দেখে গেছি এখানে কটা গাছ ছিল, jambura ছিল। এই যে আমাদের সীমানা, এই যে ওই পাশে বাইরের ঘিরতে হবে। এই যে পুকুর, এটা হচ্ছে পশ্চিম দক্ষিণ কর্নার এই বাতাবি লেবু গাছটা, কিন্তু দুঃখের বিষয় সব কটা চুরি নিয়ে গেছে। তো এই হচ্ছে বাতাবি গাছ, সে বাতাবি লেবু দেখালাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।